জমিটি বিক্রি হবে। যারা জমি কিনবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এরকম অল্প কিছু জমি আছে যেগুলা আসলে আপনাদের আমি দেখাতে পারবো। আর আপনারা যদি দেখে পছন্দ হয় তারপর কাগজপত্র নিয়ে একটা উকিল ভেন্ডার দেখাইয়া যদি মনে হয় যে না সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা জমিটা নিতে পারেন। আর একটা ফ্ল্যাট অ্যাপার্টমেন্টে কেনার চাইতে আপনি কিন্তু অল্প দামে জমি কিনে পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে আপনি কিন্তু নিজ বাড়িতে আপনি আস্তে আস্তে পাঁচতলা যখন কমপ্লিট হয়ে যাবে আপনার কিন্তু অনেক ভাড়াটিয়াও আপনি ভাড়া দিতে পারবেন। আর আপনার কিন্তু ভাড়াটিয়া কিন্তু আপনার নির্দেশনা সবাই কিন্তু মানবে। আর আপনি কিন্তু অ্যাপার্টমেন্টে আপনি ফ্ল্যাট কিনলে সেখানে কিন্তু আপনার মতামত কিন্তু হবে না, 10 জন যারা আছে তাদের সকলেরই মতামত লাগবে। আর আপনি কিন্তু এটা অল্প টাকায় কিন্তু নিজের বাড়ি আপনি তৈরি করতে পারবেন। আর সেখানে কিন্তু অনেক টাকা লাগবে আপনার শুধু একটা মাত্র ফ্ল্যাট কিনতেই। তো আপনারা যারা এরকম জায়গা খুঁজতেছেন, যা একটা ব্যক্তি মালিকানা জায়গা কিনবেন, তারপরে আস্তে আস্তে বাড়িঘর করবেন বা এখনই বাড়িঘর আপনারা কাজ ধরতে পারবেন, কোনো রকম অসুবিধা নাই। তো আপনারা যারা এরকম জায়গা কিনতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা মাওয়া হাইওয়ে রোডের আশেপাশে কিন্তু এরকম অল্প কিছু জায়গা আমার কাছে আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।